জুলাই গণহত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ চলছে। গণ অভ্যুত্থান শেষে ভিন্ন রাজনৈতিক পরিচয়ের মানুষ ভয়াবহ বিপদের মুখে। ছাত্রদলের নেতাকর্মীদের স্লোগানে মুখর শাহবাগ। গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের পথকে দীর্ঘায়িত করলে মানুষ আবারও জেগে উঠবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই গণহত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। আজ জুলাই আন্দোলনে আহতরা সাক্ষ্য দিচ্ছেন। রোববার সকালে সূচনা বক্তব্যের মধ্য দিয়ে মামলার বিচার কাজ শুরু হয়। বিটিভিতে তা সরাসরি সম্প্রচার করা হয়। তবে নিরাপত্তাজনিত কারণে সাক্ষ্যগ্রহণ সরাসরি সম্প্রচার করা হয়নি। এর আগে রোববার সকালে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে আনা হয়। সূচনা বক্তব্যে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, বিগত আমলে গুম খুনের রাজনৈতিক সংস্কৃতি সৃষ্টি হয়েছিল। দেশের মানুষ ও গণতন্ত্রের জন্য এমন একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা দরকার যেখানে খুনের রাজনীতি বন্ধ হবে। শেখ হাসিনা সর্বোচ্চ শাস্তি চায় রাষ্ট্রপক্ষ। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়। আসামিদের অনুপস্থিতি। গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে ছাত্রদলের সমাবেশ শুরু হওয়ার আগেই রাজধানীর শাহবাগে নেতাকর্মীদের মধ্যে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। রোববার সকাল থেকে সমাবেশ স্থলে জড়ো হওয়া নেতাকর্মীদের চাঙা রাখতে স্লোগানে স্লোগানে মুখর করে তুলেছেন ছাত্রদলের নেতারা। প্রত্যন্ত জেলা থেকে আগত নেতাকর্মীরা রাজধানীর গরম আর দীর্ঘযাত্রার ক্লান্তি ভুলে স্লোগানে নিজেদের উজ্জীবিত রাখছেন। স্বৈরাচার নিপাত যাক, খালেদা জিয়া ভয় নেই, জিয়ার সৈনিক এক হও, এমন সব স্লোগানে মুখরিত শাহবাগ মোড়। লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের সদস্য সচিব রিফাত বলেন, সকালেই আমরা সমাবেশ স্থলে পৌঁছেছি। নাস্তা শেষে নেতাকর্মীদের চাঙা রাখতে বারবার স্লোগান দিচ্ছি। আমাদের কর্মীরা দলকে ভালোবেসে ত্যাগ স্বীকার করে আজ এখানে এসেছে। তারা স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাঠে নামার মানুষ। নোয়াখালী জেলা ছাত্রদল নেতা জিয়াউর রহমানের রায়হানের নেতৃত্বে এসেছে শতাধিক নেতাকর্মী। তিনি বলেন, আমাদের কর্মীরা অত্যন্ত নিবেদিত। সমাবেশ শুরু হতে কিছুটা সময় বাকি থাকলেও আমরা স্লোগানের মাধ্যমে তাদের উজ্জীবিত রাখছি। দিনাজপুর জেলা ছাত্রলীগের নেতা রানা ইসলাম বলেন, আপনা আমরা অনেক দূর থেকে এসেছি। সমাবেশ শুরু না হওয়া পর্যন্ত কর্মীদের মধ্যে উদ্দীপনা ধরে রাখতে একটানা স্লোগান দিয়ে যাচ্ছি।
ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা বলেছেন, এটি শুধুই একটি রাজনৈতিক সমাবেশ নয়, বরং স্বৈরাচার বিরোধী লড়াইয়ে ছাত্র সমাজের দীপ্ত পদচারণার প্রতীক। স্লোগান ও একাত্মতার এই চিত্রে সেই বার্তাই দিচ্ছে। গণ অভ্যুত্থান শেষে দেশের বহুত্ববাদী সংস্কৃতি, বিভিন্ন জাতিগোষ্ঠী, ভিন্ন মতের মানুষ, জাতীয় সাংস্কৃতিক ঐতিহ্য, এমনকি মহান মুক্তিযুদ্ধকেও পদদলিত করার অপচেষ্টা সুস্পষ্ট হয়ে উঠেছে। আন্দোলন শেষে সাম্প্রদায়িক ভাবাদর্শ এবং সাম্রাজ্যবাদের প্রভাব বলয় সম্প্রসারিত হচ্ছে। তারা জাতীয় সঙ্গীত ও সংবিধানকে নস্যাৎ করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। ভিন্ন রাজনৈতিক পরিচয়ের মানুষ ভয়াবহ বিপদের মুখে রয়েছে। শনিবার বিকেলে বাংলাদেশ উদীচী শিল্পগোষ্ঠী আয়োজিত বাংলাদেশ গণ অভ্যুত্থান প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক এক সেমিনারে মূল প্রবন্ধে এসব কথা বলা হয়েছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমির সেমিনার কক্ষে সেমিনারটি হয়। উদীচীর সাধারণ সম্পাদক অমিত রঞ্জন দে মূল প্রবন্ধ উপস্থাপন করেন। সেখানে তিনি বলেন, দেশের বিভিন্ন স্থানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের মাধ্যমে পাবলিক মব তৈরি করে প্রকাশ্যে মাজার ভাঙা হচ্ছে। ধর্ম অবমাননার অভিযোগ তুলে রাজনৈতিক পরিচয়ের কারণে পিটিয়ে হত্যা করা হচ্ছে। নানা ধরনের প্রোপাগান্ডা চালিয়ে দেশের মধ্যে অস্থিরতা তৈরি করার চেষ্টা চলছে। অমিত রঞ্জন দে আরও বলেন, আন্দোলনের নেতৃত্ব দানকারী, অংশগ্রহণকারী ও আন্দোলনের সুবিধাভোগীদের মধ্যে নানা মাত্রিক দ্বন্দ্ব ছিল এবং এখনও আছে। এই আন্দোলনে প্রগতিশীল শক্তি যেমন ছিল, তেমনি সাম্প্রদায়িক ভাবাদর্শ ও সাম্রাজ্যবাদের প্রভাবও ছিল। আন্দোলন শেষে সাম্প্রদায়িক ভাবাদর্শ এবং সাম্রাজ্যবাদের প্রভাব বলয় সম্প্রসারিত হচ্ছে। এদের প্রত্যক্ষ ও পরোক্ষ মদদে অসহিষ্ণু বা নিপীড়ক এক একটা পক্ষ আবির্ভূত হচ্ছে। তারাও ক্ষমতাচ্যুত সরকারের ন্যায় মানুষের মত প্রকাশে বাধা তৈরি করছে, সহিংসতা সৃষ্টি করছে, সাম্প্রদায়িক সন্ত্রাস চালাচ্ছে। এদের দাপটে এবং দেশের ভঙ্গুর আইন শৃঙ্খলা ব্যবস্থা, নাজুক প্রশাসনিক অবস্থার সুযোগে সামাজিক ফ্যাসিবাদ ও গণতন্ত্র পরিপন্থী শক্তির উলফমন উন্মন্থন ঘটেছে। চব্বিশের ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থান প্রসঙ্গে লিখিত প্রবন্ধে বলা হয়েছে, বাংলাদেশ ইতিহাসে চব্বিশের গণ অভ্যুত্থান অবশ্যই গুরুত্বপূর্ণ ঘটনা। ছাত্র শ্রমিক জনতার সম্মিলিত সেই অভ্যুত্থানে পতন হয়েছে দেড় দশকের বেশি সময় ধরে চলা আওয়ামী লীগের স্বৈরাচারী শাসন। কোনটা কোটা সংস্কারের দাবিকে কেন্দ্র করে শুরু হওয়া আন্দোলন সরকারের আইন শৃঙ্খলা বাহিনী, সরকারি সংগঠন ও প্রশাসনের দমন পীড়নের কারণে এক পর্যায়ে রূপ নেয় সরকার পতনের এক দফা আন্দোলনে, যার পটভূমি আওয়ামী সরকার নিজেই তৈরি করে রেখেছিল। এছাড়া সেমিনারে ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের যুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থানে বিস্তারিত তথ্য তুলে ধরা হয়। উদীচীর সহসভাপতি মাহমুদ সেলিমের সভাপতিত্বে এবং সহ সাধারণ সম্পাদক প্রদীপ ঘোষের সঞ্চালনায় ছায়ানটের সভাপতি সারোয়ার আলী, সিপিবির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক এম এম আকাশ, নব্বইয়ের গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক ও ট্রেড ইউনিয়ন কেন্দ্রের নেতা আসলাম খান, যুব ইউনিয়নের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম নান্নু, ছাত্র ইউনিয়নের সভাপতি মাহির শাহরিয়ার রেজা, চব্বিশের গণ অভ্যুত্থানের সময় রাজধানীর উত্তরায় আন্দোলনের অন্যতম ছাত্র সংগঠক ছাত্র ইউনিয়ন নেতা সালমান রাহাত, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সাধারণ সম্পাদক রায়হান উদ্দিন সেমিনারে বিভিন্ন পর্যায়ে বক্তব্য দেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের পথকে দীর্ঘায়িত করলে দেশের মানুষ আবার জেগে উঠবে। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আলোচনা সভায় কথা বলেন তিনি। মঈন খান বলেন, গণতন্ত্রের উত্তরণ যে প্রচেষ্টা নিয়ে দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশের সকল গণতন্ত্রকামী মানুষ এবং রাজনৈতিক দলগুলো যে আন্দোলন করেছে, সেই প্রত্যাশা কি পূরণ হয়েছে? নব্বই দিনের ব্যবধানে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, আমাদের চোখের সামনে সেই উদাহরণও আছে। তিনি আরও বলেন, আমাদের মাঝে মধ্যে মনে হয় নতুন বন্দোবস্ত আবার যেন চিরস্থায়ী বন্দোবস্তে পরিণত না হয়ে যায়। আমরা পরিবর্তন চাই, তবে সব পরিবর্তন কিন্তু পরিবর্তন নয়। এক এগারোর সময় ঢাকা শহরের প্রত্যেক জায়গায় একটি গোষ্ঠী বানায় ব্যানার ফেস্টুন করেছিল, সবকিছু বদলে দাও, পাল্টে দাও। বিএনপি সিনিয়র এই নেতা বলেন, সংস্কার প্রসঙ্গেই বলছি, সংস্কার কিন্তু সংস্কারের জন্য নয়। কসমেটিক পরিবর্তন দিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য পরিবর্তন সম্ভব হবে না। সংবিধানের পরিবর্তন কেন? আপনারা যদি পুরো সংবিধান পাল্টে